সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনারা আমাদের কাছ থেকে গাড়ি কিনলে সাথে পাবেন একটা জিপিএস ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে গাড়ি কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো কোম্পানি লিথিয়াম এবং পানি ব্যাটারি দিয়ে গাড়ি কিনতে পারবেন। গাড়ি পৌঁছানোর দায়িত্ব আমাদের, হোম ডেলিভারি ফ্রি। নতুন গাড়ি নতুন লুকে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি কটা গাড়ি দেখানোর চেষ্টা করবো, নতুন এবং পুরাতন গাড়িগুলো। যদি পছন্দের গাড়ি কিনতে আসবেন, দেখবেন, দামাদামি নেবেন। আমাদের দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। আমাদের কাছে পাবেন ইজি বাইক ও মিশুক, নতুন এবং পুরাতন। আপনারা আমার কাছে নতুন এবং পুরাতন উভয় গাড়ি আমার কাছে আছে, উভয় গাড়ি আমার আপনারা আমার কাছে কিনতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমার কাছে গাড়ি কিনতে পারবেন। আমাদের কাছে গাড়ি কিনলে একটা জিপিএস পাবেন ফ্রি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি পছন্দ একটা আমাদের হোম ডেলিভারি পাবেন ফ্রি। এটা বোরাক গাড়ি বলা হয়, স্টার ডয়ডু নয় নয় সিটের গাড়ি। আসলে এই গাড়িটা আমার নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করছি, নতুন গাড়ি নতুন লুক দেওয়ার চেষ্টা করছি। আপনারা বাংলাদেশের যে কোনো কোম্পানির ব্যাটারি দিয়ে গাড়ি নিতে পারবেন। যে কোম্পানির ব্যাটারি পছন্দ সেই কোম্পানির ব্যাটারি আমরা দেবো। যদি ব্যাটারি থেকে ব্যাটারি যদি অরিজিনাল না হয়, যদি ডুপ্লিকেট প্রমাণ হয় বা কবে প্রমাণ হয়, আমরা গাড়ি আপনাদের দেবো বিনামূল্যে, সাথে দশ লক্ষ টাকা পুরস্কার দেবো। আপনারা যে ব্যাটারি পছন্দ করবেন আমাকে নাম বলবেন, আমরা সেই ব্যাটারি দেবো, অরিজিনাল ব্যাটারি দেবো। যদি ব্যাটারিতে কোনো প্রকার কপি বা ডুপ্লিকেট প্রমাণ হয়, গাড়ি দেবো বিনামূল্যে, সাথে দশ লক্ষ টাকা পুরস্কার দেবো। আপনি লিথিয়াম এবং পানি ব্যাটারি দিয়ে গাড়ি নিতে পারবেন। আপনাকে যে পছন্দ ব্যাটারি সেটাই আমরা দেবো অরিজিনাল। অরিজিনাল ব্যাটারির সাথে ডুপ্লিকেট প্রমাণ হয় যে ব্যাটারি অরিজিনাল না ডুপ্লিকেট, গাড়ি দেবো বিনামূল্যে, সাথে আমরা দেবো দশ লক্ষ টাকা পুরস্কার। লিথিয়াম এবং পানি উভয় ব্যাটারি আমরা অরিজিনাল ব্যাটারি দেবো। আমাদের পাবেন নতুন ইজি ব্যাগ, পুরান ইজি ব্যাগ, নতুন এবং পুরাতন ইজি ব্যাগ পাবেন এবং মিশুক গাড়ি পাবেন। আমাদের গোডাউন আরও গাড়ি আছে, আমার গোডাউনে আরও গাড়ি নতুন গাড়ি ফিটিং করতেছি। এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে অরিজিনাল লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো কোম্পানি লিথিয়াম ব্যাটারি নেবেন, গাড়ির দাম পড়বে তিন লক্ষ টাকা। আর বাংলাদেশের যে কোনো কোম্পানির অরিজিনাল ব্যাটারি নেবেন, দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি, সাথে একটা পাবেন জিপিএস। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন, পুলিশ লাইন পাশে মার্কেট আমাদের দোকান। এই মাত্র গোডাউনে চলে আসলাম আমরা। আমাকে রাজবাড়ি এই সবুজ কালার গাড়ি চলে বেশি, এই জন্য আমরা সবুজ কালার গাড়ি বেশি কিনি। আমাদের গাড়ি একটা গাড়ি আছে ফিটিং করা হচ্ছে, এই গাড়িটা সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করতেছি আমরা। এবং আমার কাছে আর গাড়ি সবগুলো খোলা, আমরা ফিটিং করবো, ফিটিং করে আমাকে শোরুমে নিয়ে যাবো এবং আপনারা এসে আমার কাছে বসে গাড়ি ফিটিং করে নিতে পারবেন। এই গাড়িটা সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করতেছি। এই গাড়িটা আমরা যে ফিটিং করতেছি।
আসলে আমি প্রফেশনাল ইউটিউবার না, তবে আমি দেখানোর চেষ্টা করলাম গাড়িটা। আসলে গাড়িটা কীরকম হয়েছে আপনারা আমার কমেন্টে জানাবেন। গাড়ি কি সুন্দর ফিটিং করা হয়েছে নাকি একটু কমেন্টে জানাবেন। আমাকে এই যে গ্যারেজ, গ্যারেজে আসলে গাড়িগুলো ফিটিং করি, গাড়িটা ফিটিং করা কীরকম হলো আপনারা জানাবেন। গাড়ি কি আপনাকে পছন্দ হয়েছে কিনা। আমার গাড়ি সব খোলা গাড়ি, আমরা ফিটিং করব। এতক্ষণ আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন, পুলিশ লাইনের পাশে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। আপনারা এই গাড়িতে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করার অপশন আছে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে গাড়ি পছন্দ দায়িত্ব আমাদের। ধন্যবাদ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।